আসসালামু আলাইকুম হাতে আছে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল গর্জিয়স এবং ভাইরাল হুডি সেট আয়সা বরকা সেট খুবই গর্জিস এটা গ্রাউনের প্রশ্নটা গ্রাউনটা দেখেন কত সুন্দর রাফেলের ওয়ার্ক এটা খুবই বড় ঘিরে দেখতে পাচ্ছেন আপনার লাইফ ভিডিও চলছে ঘের কোয়ান্টিটি বিশাল বডিতে হচ্ছে এটা আপনি কোমর থেকে এক্সট্রা একটি পাবেন যেটা কিন্তু রাফেলের মাধ্যমে বসানো দেখতে পাচ্ছেন কত ঘন কোয়ান্টিটিতে রাফেল এই ফেব্রিক্সের আরেকটু নিচের দিকে যদি দেখেন এখানে আরো একটি রাফেলের লেয়ার এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো আমাদের প্রোডাক্টের বডি ফি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড এখানে অ্যালাস্টিক ইউজ করা হয়েছে

রাউন্ড শেপে থাকবে খুবই বড় সাইজের প্রত্যেকটা পোষণে হচ্ছে এখানে চায়নার আপনারা পাবেন এখানে দেখেন এটি হচ্ছে প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে স্ন্যাপ বাটনের মাধ্যমে সাইডে অ্যাটাচ করতে পারবেন এই লুফ দিয়ে আপনার খুব সহজে ফিটিং করে এটাকে ওয়ার করবেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি চেক করে পারচেস করবেন নোজ নিকাপ দুইটা লেয়ারে করা থাকবে রাউন্ড শেপের এখানে সাইজের ডিস্টেন্স থাকবে এবং চায়না শার্ডিং করা থাকবে খুবই ফ্রি সাইজের সাথে

দুইশো টাকা ডিসকাউন্টে আপনি মাত্র দুই হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের এই ভাইরাল আয়সা বোরকা সেট অর্ডার করতে আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম